Okay
কিন্তু ভাইয়ের ভিডিও দেখে যে আসবে তার জন্য নিশ্চয়ই অনেক কম রাখবো, 50-100 টাকা।
okay, thank you so much ভাইয়া, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার নামটা?
ওয়ালাইকুম আসসালাম, আব্দুর রহমান।
আব্দুর রহমান ভাই। ওকে, অনেক সুন্দর নাম।
জি ভাই,
ভাইয়া, আমরা আমাদের এখানে আইটেম আপনার সর্বনিম্ন থেকে সর্বোচ্চ কত টাকা প্রোডাক্ট আছে আপনার কাছে?
আমাদের এখানে সর্বনিম্ন 100 টাকা থেকে 5000 টাকার প্রোডাক্টও আছে।
100 টাকা থেকে 5000 টাকা দামের প্রোডাক্ট আছে। তো আমরা হচ্ছে আপনাদেরকে 100 টাকা থেকে 5000 টাকা পর্যন্ত প্রোডাক্ট আছে সেগুলো দেখাবো, এবং কোন প্রোডাক্টটা কত টাকা, কত মাসে কালার গ্যারান্টি আছে সেটাও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। ভাইয়া, আমরা যদি একটু এখান থেকে শুরু করি, হ্যাঁ, এগুলো কিরকম দাম যদি আমাদেরকে একটু এখানে দেখাতেন।
এই যে চুড়িগুলো আপনার জোড়া হলো 200 টাকা জোড়া, এক জোড়া 200 টাকা।
হ্যাঁ, জোড়া হচ্ছে 200 টাকা, এক জোড়া 200 টাকা।
হ্যাঁ, আর এগুলো হলো আপনার জোড়া 200 টাকা, এগুলো সেম প্রাইস।
এগুলো সেম প্রাইস
আর এটা আপনার এক সেট, এরকম সেটগুলো হলো আপনার 400 টাকা করে সেট, ঠিক আছে?
400 টাকা sir. ওকে
কিন্তু ভাইয়ের ভিডিও দেখে যে আসবে তার জন্য নিশ্চয়ই অনেক কম রাখবো, 50-100 টাকা।
okay, thank you so much ভাইয়া, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আর হচ্ছে এগুলো যেটা দেখতে পাচ্ছেন পিছনে একটু
এই যে এগুলো হলো আপনার 300 টাকা জোড়া, আর এগুলো হলো জোড়া 100 টাকা, এটা জোড়া 100 টাকা।
300 টাকা জোড়া, জোড়া 100 টাকা, জোড়া 100 টাকা।
আপনার ভিডিও দেখে যে আসবে আরো ডিসকাউন্ট হবে ইনশাল্লাহ।
জি জি ভাই, ওকে, ধন্যবাদ। আপনারা অবশ্যই বন্ধুরা আসবেন, আমাদের ভিডিও দেখে BDMELABD কথা বলে আপনারা অবশ্যই ডিসকাউন্ট পেয়ে যাবেন একটা ভালো ভাই থেকে। আর হচ্ছে ভাইয়া, এখানে তো সব ধরনের হাতে সাইজ পাওয়া যাবে তাই না?
হ্যাঁ, সব ধরনের সাইজ আছে, সব ধরনের ডিজাইন আছে, যে কোনো ডিজাইন।
সব ধরনের সাইজ পাবেন, সাইজের কোনো ইস্যু নাই। আমাদের কিছু ভাইয়া যেটা মোস্ট পপুলার আপনার দোকানে সেই আইটেমগুলো দেখান, যেটা বেশি চলে।
এই যে এই আইটেমগুলো বেশি চলে, এগুলো আপনার জোড়া রাখা যাবে 150 করে।
জোড়া 150 টাকা করে,
এগুলো 150 টাকা, কালার গ্যারান্টি আছে 1 বছর।
কালার 1 বছর। হ্যাঁ, 1 বছরের। তারপর
আবার এগুলো আছে 100 টাকা জোড়া, কালার গ্যারান্টি 1 বছর।
কালার গ্যারান্টি 1 বছর।
এগুলো 6টার সেট, এগুলো আপনার 6 পিসের সেট হলো আপনার 200 টাকা।
কয়টা সেট? আচ্ছা, 200 টাকা করে, 6 পিসের সেট 200 টাকা,
এরকম 6 পিস 200 টাকা, এরকম 6 পিস 200 টাকা।
6 পিস সেট নিলে 200 টাকা পড়বে। আর হচ্ছে আরো কিছু আইটেম দেখি আমরা, যে আমরা হ্যাঁ, ইউনিক কালেকশন 200।
আর এইগুলো আছে ইউনিক কালেকশন, এগুলো হলো 200 জোড়া।
এটা কি ভাই একটা মানে কয় সেট একটা চুড়ি এগুলো দেখি?
এখানে আপনার জোড়া হলো এরকম জোড়া 200 টাকা।
এই যে এরকম, এটা কি একটা পেয়ার?
সব ধরনের হাতের সাইজ আছে। হ্যাঁ, দুইটা দুইটা এরকম দুইটা।
দুইটা এখানে নাকি একটা? দুইটা। আচ্ছা, এরকম দুইটা হচ্ছে কত টাকা?
এটা হলো আপনার 200 টাকা জোড়া, 2 বছর কালার গ্যারান্টি।
200 টাকা জোড়া। ওকে ফাইন। আচ্ছা, 2 বছর কালার গ্যারান্টি আছে।
আর এগুলো আছে, এগুলো জোড়া সিস্টেম, সব ধরনের সাইজ হবে যে কোনো হাতে।
ওকে, এগুলো, হ্যাঁ, এগুলো কত করে?
এগুলো জোড়া হলো আপনার 400 টাকা, কালার গ্যারান্টি 3 বছর, ডায়মন্ড কাট স্টোনের।
400 টাকা, 3 বছর। Okay, very nice. আরো কিছু আইটেম দেখি যদি আমরা।
আর গোল্ড প্লেটের মধ্যে কিছু চুড়ি দেখলে এইসব কালেকশন গুলো দেখতে পারেন, খুবই চলতেছে, ট্রেনিং এ আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কিরকম দাম?
হ্যাঁ, এগুলো আপনার জোড়া হলো 300 টাকা, কালার গ্যারান্টি হলো 2 বছর।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 300 টাকা, 2 বছর, আর
এটা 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 এগুলো সেম প্রাইস। হ্যাঁ,
সেম প্রাইস। আর অন্যান্য এই আইটেমগুলো ভাই, এই যে
আর এই আইটেম গুলো, এগুলো হলো আপনার জোড়া 200 টাকা, 6 মাস কালার গ্যারান্টি।
200 টাকা, 6 মাস কালার গ্যারান্টি।
এটার মধ্যে দুইটা ডিজাইন আছে, একটা মোটা আছে আর একটা চিকন।
আচ্ছা, চিকন আছে। এটা এটা এটার নামটা কি? এটা কি কি চুড়ি বলে?
এটা বালা রুলি বলে।
বালা রুলি বলে। হ্যাঁ, বালা রুলি আপনারা পেয়ে যাবেন। আর যে আমার ডায়মন্ড কাট শুনি, এটা কি জিনিস? ডায়মন্ড কাট ইয়াররিংস।
ডায়মন্ড কাট ইয়ারিংস আছে, ইয়ারিংস আছে, চুড়ি আছে।
হ্যাঁ, ইয়াররিংগুলো কত করে?
এগুলো হলো আপনার 150 টাকা করে, কালার গ্যারান্টি 2 বছর, ডায়মন্ড।
ওকে, এগুলো কত করে? 150 টাকা করে, 2 বছরের কালার গ্যারান্টি পেয়ে যাবেন।
আর এগুলো আপনি যেগুলো দেখতেছেন এগুলো 150 টাকা করে জোড়া, কালার স্টোন করে গ্যারান্টি 2 বছর।
এগুলো 150 টাকা করে। ওকে, আপনাদেরকে আমি কাছ থেকে দেখাই দিচ্ছি, 2 বছরের কালার গ্যারান্টি পেয়ে যাবেন। স্টোন পড়বে না তো ভাইয়া?
না না, স্টোন লক করা আছে, ডায়মন্ড কাট স্টোন, ঠিক আছে?
আচ্ছা, স্টোন লক করা আছে। ওকে, ডায়মন্ড কাট স্টোন লক করা আছে, খুবই চমৎকার।
কোরিয়ান দুল, অনেকদিন ইউজ করতে পারবে এগুলো।
আজ আমি একটু ওপরে আইটেমগুলো দেখাই, উপরেগুলো কত করে? সিলভার কালার যেগুলো।
উপরে এখানে বিভিন্ন প্রাইস আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো
এই মূলদানি এগুলো আছে টানা সহ, এগুলো আপনার গোল্ডেন সিলভার দুইটা কালারই আছে অ্যাভেলেবেল।
আচ্ছা টানা সহ।
এগুলোর প্রাইস হলো আপনার 350 টাকা করে জোড়া, 350 টাকা ইন্ডিয়ানটা।
এটা কিরকম প্রাইস? 350 টাকা করে। ওকে, 350। আর এই যে উপরে প্রতির আইটেমগুলো
আর এগুলো হলো আপনার এভারেজ 400 টাকা করে, এগুলো 400 করে।
অ্যাভারেজ 400 টাকা করে। আচ্ছা,
আর এটার মধ্যে আবার একটু কম রেঞ্জের এটা আছে 250 টাকা জোড়া।
এটা 250 টাকা। ওকে, 250 টাকা।
এটাও আপনার কুন্দন পাথরের, হ্যাঁ, এটার মধ্যে কালার আছে 6টা, 6টা।
কালার ভ্যারিয়েন্ট আছে 6টা, কালার ভ্যারিয়েন্ট 6টা পেয়ে যাবেন। তারপর
পরে এগুলো আছে 200 টাকা, 200 কালার গ্যারান্টি করা, এগুলো 200 করে, এগুলো এভারেজ 200।
এগুলো হচ্ছে 200 টাকা করে, কালার গ্যারান্টি আছে। আচ্ছা বন্ধুরা, এই মুহূর্তে আজান হচ্ছে, তো আজানের জন্য আমরা একটু ব্রেক নেবো। আজানের পর আমরা ফিরে যাবো, আমাদের সাথে থাকবেন। ওকে বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও স্বাগতম আমাদের ভিডিওতে। তো এতক্ষণ আজান হচ্ছিল, যেখানে আমরা ব্রেক নিয়েছিলাম, তো এখন হচ্ছে আপনাদেরকে আবারও এখানে চলে আসতেছি। ভাইয়া একটু কন্টিনিউ করি এখানে। এই যেটা দেখাচ্ছিলাম আমাদেরকে ডায়মন্ড কাটে যে এগুলো একটু যদি বলতেন প্রাইসটা কিরকম?
হ্যাঁ, ডায়মন্ড কার্ডের চেন লকেট, হ্যাঁ, এগুলো হলো আপনার 150 টাকা করে, কালার গ্যারান্টি 1 বছর।
হ্যাঁ, চেইন লকেট এগুলো কালার গ্যারান্টি 1 বছর, 150 টাকা করে।
হ্যাঁ, এগুলো আপনার খুবই সুন্দর ইউনিক ডিজাইন এগুলো।
আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে এগুলো আছে 200 টাকা করে, কালার গ্যারান্টি 2 বছর।
এগুলো 200 টাকা করে।
এগুলো আছে অনেক ডিজাইন আমাদের।
অনেক ডিজাইন আছে, তার মানে সরাসরি শপে আসলে সবচেয়ে বেস্ট হয়।
হ্যাঁ, এখানে
আপনার দোকানে যদি এসে পড়ে, হ্যাঁ হ্যাঁ অনেক ডিজাইন দেখতে পাবেন।
হ্যাঁ আসলে অনেক ডিজাইন দেখতে পারবে। এগুলো আছে ডিজাইনের অভাব।
আর আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে এইগুলো প্রতিগুলো এগুলো কিরকম দাম?
এগুলো হলো 100 করে।
100 করে।
হ্যাঁ, 100। এগুলো আপনার কালার গ্যারান্টি আছে, 6 মাসের গ্যারান্টি এগুলো প্রতিটা, ঠিক আছে?
কালার কিরকম গ্যারান্টি আছে? 6 মাসের গ্যারান্টি প্রতিটা।
এগুলো খুবই ভালো কোয়ালিটির, ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো সবগুলো 100 টাকা করে? সবগুলো 100, এগুলো সব 100 100 করে।
এগুলো সব 100 টাকা, 100 টাকা, 100 টাকা। আর এটা হলো 800 টাকা, টেকনিক KanerDul সহ কুন্দন পাথরের সেট।
এটা হচ্ছে 800 টাকা। ওকে,
এগুলো আপনার কালার স্টোন গ্যারান্টি আছে 2 বছর।
2 বছরের।
হ্যাঁ, আপনার ভিডিও যেটা দেখে আসবে অবশ্যই কিছু কম রাখবো।
ওকে, পাশেরটা ও দুটো একই জিনিস। হ্যাঁ ওকে, ধন্যবাদ ভাইয়া।
এটা আপনার সেম প্রাইসে, এই দুইটা সেম প্রাইসে, টিকলি KanerDul সব সহ সেট।
তারপর দুইটা সেম প্রাইসই, টিকলি KanerDul. আর আপনি আমাদেরকে এখানে কিছু আইটেম দেখাচ্ছিলেন না তখন?
এখানে আপনার এই যে সেট KanerDul গুলো আছে, এগুলো স্টোন লক করা আছে, অনেকগুলো ডিজাইন আছে এগুলোর মধ্যে, সিলভার, গোল্ডেন।
হ্যাঁ, এগুলা কিরকম দাম? আচ্ছা আচ্ছা, অনেকগুলো ডিজাইন আছে,
এগুলো হলো 200 টাকা পাতা, তিনটা আর কি, 3 জোড়া সেট, 3 জোড়া KanerDul।
অনেক কালেকশন আছে। 200 টাকা পাতা, 3 জোড়া সেট, 3 জোড়া 3 জোড়া।
হ্যাঁ, ছোট 2 জোড়া, বড় 1 জোড়া, 3 জোড়া সেট।
আচ্ছা আচ্ছা, বড় এক জোড়া
এগুলো আসলে 200 টাকা করে নিতে পারবে।
200 টাকা করে। আর যেমনটা আমরা দেখাচ্ছি আপনাদেরকে, এখানে অনেক কালেকশন আছে কিন্তু, হ্যাঁ, প্রচুর ডিজাইন আছে আর প্রচুর ভ্যারিয়েন্ট আছে।
অনেক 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 ডিজাইন। আর এগুলো হচ্ছে আপনার 200 টাকা করে ডায়মন্ড কার্ডের ইয়াররিংস।
যেমন করে ইয়ারিং 200 টাকা করে।
এগুলো সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট, এগুলো ইউজও করতে পারবে অনেকদিন, 1 বছর করে কালার স্টোন গ্যারান্টি আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, অনলি 200 টাকা।
অনলি 200 টাকা।
আর এই হাতে ব্রেসলেটগুলো ভাইয়া
এগুলো হলো আপনার 200 টাকা করে পিস, কালার গ্যারান্টি আছে 2 বছরের।
200 টাকা করে পিস। একটা হাতে নিয়ে একটু দেখাবেন আমাদের?
এক একটা ডিজাইন খুবই সুন্দর, বাটারফ্লাই।
এটা আছে বাটারফ্লাই।
এগুলো আপনার নিলে আর কি টাকা উসুল উঠে যাবে, ইউজ করতে করতে জিনিসের কিছু করতে পারবে না।
আচ্ছা আচ্ছা,
অনেকগুলো ডিজাইন আছে,
অনেকগুলো ডিজাইন আছে। হ্যাঁ,
খুবই ইউনিক ডিজাইন। এগুলো আর কি ট্রেনিং এ চলতেছে।
ওকে। তো এখানে যেমনটা আমি আপনাদেরকে দেখাতে পাচ্ছি, অনেক সুন্দর স্টোনের থেকে শুরু করে আর প্লাস অনলি গোল্ডও আছে, শুধুমাত্র গোল্ডের। হ্যাঁ, গোল্ডের মাঝে স্টোনও আছে, ডায়মন্ড কাট, তাই না? এটা ডায়মন্ড কাটই তো বলে,
হ্যাঁ হ্যাঁ, ডায়মন্ড কাট না, এটা হলো গোল্ড প্লেট বলে।
গোল্ড প্লেট বলে। ওকে, এটা হচ্ছে সরি গোল্ড প্লেট হচ্ছে, এটা হচ্ছে গোল্ড প্লেটের মাঝে হচ্ছে আপনার ডায়মন্ড থাকবে। হ্যাঁ, পাথর বসানো, স্টোন বসানো, প্রতি যেগুলো স্টোন বসানো আছে, এগুলো স্টোনে তো ওয়ারেন্টি থাকবে, তাই না ভাই?
স্টোন আছে, হ্যাঁ স্টোন লক করা আছে, এগুলো নষ্ট হবে না। হ্যাঁ, কালার স্টোন গ্যারান্টি, এগুলো আপনার গ্যারান্টি।
কালার স্টোন দুটো ওয়ারেন্টি থাকবে, গ্যারান্টি থাকবে, গ্যারান্টি গ্যারান্টি দিচ্ছেন আপনারা?
আমরা যদি কোনো নষ্ট হয়ে যায় আমরা একেবারে কার্ড লিখিত দিব।
আচ্ছা, ওনারা ওয়ারেন্টি না, ওনারা গ্যারান্টি দিচ্ছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কার্ড লিখতে দেবেন। প্রাইসটা বলেন কত করে?
200 টাকা পিস এগুলো।
200 টাকা পিস। 200 টাকা মাঝে এই আইটেমগুলো পেয়ে যাবেন। অবশ্যই ভাইয়ার দোকানে আপনারা আসবেন, খুব ভালো মানুষ। আমার কথা বলে অনেক ভালো লাগছে ওনার সাথে। আর অন্যান্য আইটেমগুলো ভাইয়া দেখাতাম আমরা।
এই যে এগুলো আছে আমাদের কাছে পিস, এগুলো কালার গ্যারান্টি 1 বছর করে, ঠিক আছে।
হ্যাঁ, এক বছর করে
এগুলো পিস হলো 150 টাকা করে, যেটাই নিবে 150 টাকা।
পিস 150 টাকা করে।
হ্যাঁ, এগুলো পিস 150 টাকা, কালার গ্যারান্টি 1 বছর।
আচ্ছা আচ্ছা, Colour guarantee আছে। আর এইখানে যে ঝুমকাগুলো, এগুলো যদি দেখেন, হ্যাঁ, যেমন 150 টাকা করে।
এই ঝুমকাগুলো এখানে বিভিন্ন প্রাইজের, এগুলো আছে আমাদের 150 টাকা করে জোড়া, অক্সিডাইজ মাল্টিপালার পাথর।
ওকে, অক্সিডাইজ। আচ্ছা আচ্ছা,
আর এগুলো হলো আপনার 150 টাকা। এটা হলো হ্যাঁ সম্পূর্ণ গ্যারান্টি করা, এটা আপনার মিনা করার মধ্যে পাথর বসানো।
সবগুলো গ্যারান্টি আছে, গ্যারান্টি করে। আচ্ছা আচ্ছা,
এগুলো হলো আপনার 300 টাকা করে, একটু বড় ঝুমকা ওগুলোর থেকে, কিন্তু এগুলো কোয়ালিটি খুবই ভালো হবে।
300 টাকা। ওকে, আচ্ছা আচ্ছা, 250 টাকা।
এগুলো হলো 250 টাকা করে অক্সিডাইজ ঝুমকা।
ওকে, অনেক।
অনেক কালেকশন আছে এখানে।
আর ছোটগুলো ভাইয়া পেছন নিচে
এগুলো ছোটগুলো, এগুলো হলো 150 টাকা করে, জয়পুরি, জয়পুরি ঝুমকা, উপরে মিনাকারি আর কি।
150 টাকা করে, জয়পুরি। আচ্ছা আচ্ছা, হুম হুম, 150 টাকা করে জোড়া।
এগুলো আপনার নষ্ট হয় না, 150 টাকা করে জোড়া। কালেকশন আছে অনেকগুলো, অনেক।
ভালো কালার ভ্যারাইটিস অনেক দিতে পারবেন।
হ্যাঁ,
আর এই যে এগুলো ভাইয়া, যে এই আইটেমগুলো, এগুলো 150 টাকা পিস, কালার গ্যারান্টি থাকবে, 150 টাকা।
এগুলো হলো 150 টাকা পিস, কালার গ্যারান্টি 1 বছর।
আর আমরা যেটা এই চুড়িগুলো কিন্তু সাধারণত এখন দেখা যায় না, এগুলো কিরকম দাম?
এটা হলো কাচের চুড়ি, জোড়া হলো 100 টাকা, 100 টাকা জোড়া।
কাচের জোড়া 100 টাকা, জোড়া 100 টাকা নিতে পারবেন।
হ্যাঁ, কাচের রেশমি চুড়ি, এগুলো 100 টাকা জোড়া, যে কেউ এসে নিতে পারবে, এগুলো ইউজ করা যায়।
রেশমি চুড়ি 100 টাকা জোড়া। ওকে,
আর এটা হলো আপনার এই যে 12 পিসের সেট, এগুলো হলো 300 টাকা সেট, গ্লাস উপরে ভেলভেট।
12 পিসের সেট, হ্যাঁ, 300 টাকা সেট ভেলভেট। ওকে, আর এই যে এখানে কিছু আইটেম দেখতে পাচ্ছি, এই আইটেমগুলো গাজরা, হ্যাঁ গাজরাগুলো
এগুলো হলো গাজরা, গাজরাগুলো 200 টাকা জোড়া, কালার গ্যারান্টি হলো 1 বছর।
200 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার খুবই গর্জিয়াস, আপনার গাজরাগুলো 200 টাকা অনলি জোড়া।
হুম, ওকে ওকে। আর এই যে গুঁড়ো গুঁড়ো কাছে যে স্টোন দেখতে পাচ্ছি আমরা,
এটা হলো আপনার 12 পিসের সেট পাথরের, 12 পিস চুড়ি হলো 200 টাকা, 12টা আর কি 200 টাকা, এক ডজন চুড়ি 200 টাকা পেয়ে যাচ্ছেন, 200 টাকা।
আচ্ছা, 200 টাকা, 12 পিস 200 টাকা, 200 টাকা।
লক করা পাথর, খুবই ইউনিক ডিজাইন। এটার মধ্যে তিনটা কালার আছে, গোল্ডেন, সিলভার আর হলো আপনার হোয়াইট।
তিনটা কালার আছে, তিনটা কালার পেয়ে যাবেন। ওকে, তো যেমনটা বন্ধু আপনাদেরকে আমি দেখালাম অনেক অনেক কালেকশন। এখন হচ্ছে আমরা একটু ভাই এখানে মুভ করি, এই যে আংটিগুলো, হ্যাঁ আংটিগুলো কিরকম প্রাইস?
ডায়মন্ড কার্ডের আংটি, এখান থেকে আপনার অ্যাডজাস্টেবল, যে কোনো হাতে হবে। কালার স্টোন 1 বছর করে গ্যারান্টি করা আছে।
এখান থেকে একটা হাতে নেন তো ভাই একটু দেখি।
এগুলো এই যে একটা আংটি আমি দেখাই, খুবই ইউনিক ডিজাইন, এগুলো আপনার ছোট বড় সিস্টেম আছে, অনলি 100 টাকা করে।
হ্যাঁ, এই যে ইউনিক টাইপের, ইউনিক। আচ্ছা, এটা শুধু 100 করে, তাই না?
জি, 100 টাকা পিস।
ওকে, 100 টাকা করে পিস আপনি নিতে পারবেন। অনেক সাইজ, সব ধরনের আঙ্গুল সাইজ হবে, তাই সাইজ হবে।
অনেক সব ধরনের আঙ্গুলে হবে এগুলো।
ওকে, এখানে অনেক আমি দেখতে পাচ্ছি অনেক ভ্যারিয়েন্ট আছে, ডিজাইন আছে, হ্যাঁ, আপনারা এসে দেখে নিয়ে যাবেন অবশ্যই। চমৎকার চমৎকার কালেকশন আছে। আচ্ছা, এখানে এত কালেকশন ওনাদের আছে, মানে আমি আপনাদেরকে যদি একটা করে দেখি তাহলে সেক্ষেত্রে ভিডিও হয়ে যাবে 2 ঘন্টার। তা আপনারা অবশ্যই ভালো কিছু নেওয়ার জন্য এই দোকানটা আসবেন। ভাই, আপনার দোকানে আসার জন্য কি বলা লাগবে এই সাইডটায়?
এটা আপনার বায়াদের কালেকশনের যে SA collection 100 টাকার যে প্রোডাক্টগুলো,
হ্যাঁ, এই যে এস এর যে দোকানটা আছে, এস এর 405 নম্বর দোকানটা, এস এর যে এই দোকানটা 1 নম্বর গেট দিয়ে ঢুকলেই তো 405 নম্বর দোকানটা, ঠিক তার উল্টা পাশে আপনার দোকানটা, তাই তো?
1 নাম্বার গেট দিয়ে ঢোকানো, SA collection.
তো অবশ্যই আপনারা যারা আছেন এই ভিডিওটা দেখলেন, অবশ্যই যে ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই ভাইয়ের দোকানে আসবেন, আসলে আর আমাদের চ্যানেল থেকে দেখলেও ডিসকাউন্ট পাবেন।
অবশ্যই অবশ্যই।
আমাদের BDMELABD র কথা বলবেন, তাহলে ডিসকাউন্ট এটা পেয়ে যাবেন। আর ভাইয়াটা অনেক ফ্রেন্ডলি, তো ভাই অনেক ভালো লাগলো আপনার সাথে কথা বলে। আর এত ব্যস্ততার মাঝে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন ভাইয়া, আসসালামু আলাইকুম।